নমস্কার। বরাকে পা রাখতেই বিপুল সংবর্ধনায় ভাসলেন নবাগত দুই মন্ত্রী কৌশিক রাই ও কৃষ্ণেন্দু পাল। বৃহস্পতিবার কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে দলীয় কর্মকর্তারা দুজনকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে সেখান থেকে বিশাল র্যালি করে শিলচর দলীয় কার্যালয়ে নিয়ে আসা হয়। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দুই নবাগত মন্ত্রী বলেন, বরাকের উন্নয়নই তাদের লক্ষ্য। এও বলেন, বরাকের প্রতি মুখ্যমন্ত্রী সবসময়ই সরব রয়েছেন। বরাকবাসীর প্রতি মুখ্যমন্ত্রীর ভালোবাসার দরুনই দুজনেই মন্ত্রিত্ব লাভ করেছেন। এদিন বরাকের বিজেপির নেতা ও কর্মীরা বিমানবন্দরে পৌঁছে দুই মন্ত্রীকে স্বাগত জানান। সেখান থেকে বিশাল র্যালি বের করে দুজনকে নিয়ে শ্রীভূমি ও শিলচরের উদ্দেশ্যে রওনা হন। শিলচরে জেলা বিজেপি কার্যালয়ে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠান শেষে মন্ত্রী কৌশিক রাই লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দেবেন। একইভাবে শ্রীভূমি জেলা বিজেপি ও পাথারকান্দি মণ্ডল বিজেপি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে নিয়ে বিশাল র্যালি বের করে করবে পাথারকান্দি মণ্ডল বিজেপি। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
ধলাই, নবনির্বাচিত ধলাই নিহার রঞ্জন দাস মহাশয় এখানে উপস্থিত আছে। ষোলো সনে নির্বাচিত হয়েছেন প্রাক্তন বিধায়ক অমরচাঁদ পিআরও সাহেব এখানে আছেন, সুব্রত নাথ মহাশয়। এখন দশটার সময় এখান থেকে আমাদের প্রতিষ্ঠান হওয়ার কথা ছিল। বলেছেন বরাক থেকে দুইজন মন্ত্রী আমাদেরকে কৃষ্ণেন্দু পাল এবং কৌশিক রায় মহাশয়কে। কংগ্রেসের পর থেকে আর আমাদের আমাদের এসআরও এবং আমার সুব্রতদাও আছেন, কৃষ্ণেন্দু পালও আছেন, লিডার ন্যাশনাল কমিটি।
এবারে ধন্যবাদ জ্ঞাপন।
লক্ষ্মীপুরের বিধায়ককে আমি ধন্যবাদ জানাই, যিনি মন্ত্রী, যে উনি উনার লক্ষ্মীপুরে না গিয়ে প্রথম আমাদের শিলচর আমাদের সময় দিয়েছেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে উনি বরাকের চিন্তা করে দুজন মন্ত্রীকে ছয়টি দপ্তর দিয়েছেন, গুরুত্বপূর্ণ দপ্তর দিয়েছেন, তারা যাতে বরাকের উন্নয়ন করে আমার দৃঢ় বিশ্বাস। এবং আমাদের এখানকার যারা বিধায়ক আছেন, শিলচরের বিধায়ক, উধারবন্দের বিধায়ক, ধলাইয়ের বিধায়ক, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে সকাল থেকে উনারা আমাদের আহ্বানে উনারা আমার সাথে আছেন, নিজের কাজকর্ম বাদ দিয়ে আগামী দিনে সবাই মিলে যাতে বরাকের উন্নয়ন হয় সেইটুকু আপনাদের কাছে আমি আশীর্বাদ চাচ্ছি। আর আপনারা সবাই জানি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের পৌর নির্বাচন হবে, আর এই পৌর নির্বাচন যাতে আমরা বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশ জিততে পারি, এটা আমি সবাই অনুরোধ রেখে সবাইকে ধন্যবাদ জানাই বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নমস্কার।
আমরা মুখ্যমন্ত্রী যে আশা আকাঙ্ক্ষা, যে ভরসা রেখে আমাকে এবং আমাদের কৃষ্ণেন্দু পাল মহাশয়কে পাথারকান্দি বিধায়ক দুজনকে মন্ত্রী হিসাবে দায়িত্ব দিয়েছেন, এই উনার আশা ভরসা যাতে আমরা কাজ করতে পারি। সকাল থেকে আমরা এয়ারপোর্টে আটটার সময় এসেছি। আমাদেরকে দলের কার্যকর্তারা, লোকরা, শহরের নাগরিক, গ্রামের নাগরিক সবাই আমাদেরকে সংবর্ধনা জানিয়েছেন। এবং আমি মনে করি এটা শুধু সংবর্ধনা নয়, এটা শুধু গামছা আর উত্তরীয় দেওয়া নয়, আমি মনে করি এটা এক একটা কাজের দায়িত্ব। আর বরাক উপত্যকার মানুষ যে আশা ভরসা আমাদের উপরে রেখেছেন, আমরা দুজনের উপরে রেখেছেন, আমরা এখানকার সমস্ত বিধায়ক, শিলচরের, কাছাড়ের, বরাকের সমস্ত জনগণ আমাদের দলের সবার সঙ্গে সহযোগিতা করে যাতে আমরা বরাকের উন্নয়নের জন্য প্রত্যেকটি কাজ যাতে আমরা করতে পারি, এই কথা বলে আপনাদের সবার কাছে আমার শ্রদ্ধা নমস্কার জানিয়ে, কারণ আমরা একটু ট্রাফিকেরও সমস্যা হয়ে যাবে যদি বেশি সময় এখানে থাকি, আপনাদের সবার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ভারত মাতা কি, ভারত।
পরিবেশ করতে পারে তার জন্য উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। তাই বিশেষ করে এই প্রকল্পগুলোকে বাস্তবায়িত করতে সবার সহযোগিতা কামনা করছি। পনেরো তারিখ Food and civil supply minister Kaushik দা গুয়াহাটিতে থাকবেন এবং সমগ্র আসামে মাননীয় মুখ্যমন্ত্রী মন্ত্রীর এই হাতে আমাদের এই food and civil supply ration card বন্টনের কাজ সকাল এগারোটায় শুরু হবে। তাই সবাইকে আগ্রহ করছি সবাই যাতে এই প্রোগ্রামে প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে একটা করে প্রোগ্রাম হবে, সবাই যোগদান করবেন। সবাই ভালো থাকবেন। আমি আপনাদের ভাই, আপনাদের সঙ্গে আছি এবং যেমন ছিলাম তেমনই আছি এবং তেমনই থাকবো। এই বলে আপনাদের সবার আশীর্বাদ কামনা করে আমি আমার বক্তব্য এখানে বিরাম দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জনতা পার্টির পক্ষ থেকে আমাকে সংবর্ধনা জানানো হয়েছে। আমার বিভিন্ন মণ্ডলের বিভিন্ন দলের কার্যকর্তারা, বিভিন্ন স্তরের কার্যকর্তারা আমাকে সংবর্ধনা জানিয়েছে এবং আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসাবে আমি আজকে অত্যন্ত আনন্দিত এবং অনেক গর্বিত, যেটা কৌশিক রায়কে সংবর্ধনা নয়, ভারতীয় জনতা পার্টি একজন কার্যকর্তাকে সংবর্ধনা। আমি আপনারা জানেন, সবাই জানেন যে প্রায় এই কার্যালয় থেকে আমার রাজনীতি, আমার কর্মজীবন আমি শুরু করেছি। এইটা আমার কর্মভূমি, এই ভারতীয় জনতা পার্টি জেলার কার্যালয় আমার কর্মভূমি। এখানের মাধ্যমে আজকে আমি বিভিন্ন যুব মোর্চার দায়িত্বে হোক, জেলার সাধারণ সম্পাদক হিসাবে হোক, রাষ্ট্রীয় পরিষদের সদস্য হোক, জেলার সভাপতি হিসাবে হোক দায়িত্ব পালন করেছি এবং দু হাজার সালে একুশ সালে ভারতীয় জনতা পার্টি টিকেটে লক্ষ্মীপুর থেকে নির্বাচিত হয়েছি। এই জন্য এই জীবনে ভারতীয় আমার যে আজকের যে পরিচয় কৌশিক রায় হিসাবে আজকে আপনারা সংবর্ধনা জানাতে এখানে এসেছেন, অনেকে আমাকে গামছা দিচ্ছেন, আজকে আমাকে সরকার মন্ত্রী পদ দিয়েছে, বিধায়ক নির্বাচিত হয়েছি, এই সবকিছু সম্ভব হয়েছে ভারতীয় জনতা পার্টির জন্য। মাইনাস ভারতীয় জনতা party, Kaushik Roy is a big zero. এই জন্য আপনাদের সবাইকে আমার অনুরোধ থাকবে যে মন্ত্রী হিসাবে নয়, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসাবে যাতে সবাই একটা টিম হিসাবে আমরা কাজ করতে পারি। আমি এবং কৃষ্ণেন্দুদা দুজনে মন্ত্রী হয়েছি এবং আমরা দুজনে আমরা ঠিক করেছি যে আমি আমার সমষ্টি, উনি ওনার সমষ্টি, আমি ওনার জেলা, উনি ওনার জেলা নিয়ে নয়, আমরা যার এখানে যে কোনো ডিপার্টমেন্ট থাকুক না কেন, আমরা দুজন মিলে এই বরাক উপত্যকা আমাদের যারা বিধায়করা আছেন, বরাক উপত্যকা যারা জনগণ আছেন, আমাদের দলের যারা কার্যকর্তারা আছেন, সবাইকে নিয়ে একটা টিম বরাক হিসাবে আমরা কাজ করব, যাতে বরাকের উন্নয়নের যে আশা আকাঙ্ক্ষা বরাকের মানুষের আমাদের প্রতি আছে, সেই আশা আকাঙ্ক্ষা যাতে আমরা অবতীর্ণ হতে পারি। কারণ